রাতের বেলায় চলে এসেছিলাম কোলাঘাটে। কোলাঘাটে আমাদের ডিনারের জন্য গাড়িটা দাঁড় করিয়েছিল। এখানে ছিল চিকেন বিরিয়ানি আর ডিম সেদ্ধ, বাচ্চাদের জন্য একটা ডিম সেদ্ধ আর বড়দের জন্য একটা ডিম সেদ্ধ। তারপরে খাওয়া হয়ে গেল, ডিনার করা হয়ে গেলে বাসটা ছেড়ে দিয়েছিল আবার পুরীর উদ্দেশ্যে। মোটামুটি আমরা ভুবনেশ্বরে পৌঁছে সকাল সাতটার সময়।
হাই, গুড মর্নিং গাইজ, সকাল সকাল আপনার ভুবনেশ্বরে পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের ভুবনেশ্বরের মন্দির। চলো এবার ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে কী কী আছে দেখে নেবো, ব্রেকফাস্ট করে নেবো। আরও বলছি তোমাদের সারাদিন কোথায় ঘুরবো, কী কী করবো, সব কিছু বলবো।
এখানে ব্রেকফাস্টের জন্য সকাল সকাল ডিম ছাড়ানো হচ্ছিলো। ব্রেকফাস্টে ছিল রুটি, কলা, ডিম সেদ্ধ আর একটা লাড্ডু।
এখন চলে এসেছি ভুবনেশ্বর মন্দিরে, দেখে নাও মন্দিরটা একবার।
ভুবনেশ্বর মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, তাই আমি বাইরে থেকেই পুরো ভিডিওটা করেছিলাম। আর একটা লেক ছিল, লেকের মধ্যে একটা মন্দির ছিল ভুবনেশ্বর।